আজকে দুনিয়ার সবথেকে সহজ পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে শেয়ার করব ছিটা পিঠা বা ছিটা রুটি পিঠা। একদম সহজ, যে কেউ তৈরি করতে পারবেন আমার এই রেসিপিটা দেখে। এতটা মুচমুচে এবং সুন্দর করে তৈরি করতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু খেতে ভীষণ মজা। আপনি যে কোনো মাংসের তরকারির সাথে এই পিঠাটা পরিবেশন করতে পারেন। কি যে মজা, এবং তৈরি করাও একদম সহজ। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে হচ্ছে আমি 2 কাপ চালের গুঁড়ি নিয়েছি, শুকনো চালের গুঁড়ি নিয়েছি। এর মধ্যে প্রথমে স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চামচের মতো লবণ লেগেছে আমার। লবণটা দিয়ে খুব সুন্দর মতো একটু সব জায়গায় মাখিয়ে নিচ্ছি। এখন নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একদম পাতলা ব্যাটার হতে হবে। প্রথমে অল্প একটু পানি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানোর কারণে এর মধ্যে কিন্তু কোনো দলা পেকে থাকবে না আর খুব সহজে এটা মেল্ট হয়ে যাবে। বারবার পানি অ্যাড করে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করছি। আর এই ছিটা রুটির ব্যাটারটা যত পাতলা হবে তত কিন্তু ছিটা রুটিগুলো মুচমুচে হবে এবং খেতেও অনেকটা ভালো লাগবে। তাই পানির পরিমাণটা বাড়িয়ে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করবেন। পাটিসাপটা পিঠার জন্য যে শীটটা তৈরি করি তার জন্য কিন্তু ব্যাটার তৈরি করি, সেই রকম পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ছিটা পিঠার ব্যাটারের মধ্যে এখন 2 টেবিল চামচ আমি রেগুলার সয়াবিন তেল দিলাম। আর এই তেলটা দেওয়ার কারণে কিন্তু আপনি যে পাত্রে পিঠাটাগুলো তৈরি করবেন সেখানে লেগে থাকবে না এবং পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে হবে। ছিটা রুটির পিঠাগুলো কিন্তু মুচমুচে হলে খেতে অনেক ভালো লাগে। তাই এই তেলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সাথে, একদম মেল্ট করে মিশাতে হবে। দেখতেই পাচ্ছেন একদম মিশিয়ে নিলাম। আর আঙুলে এরকম লেগে থাকবে না, টপ টপ করে পড়ে যাবে, এরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করবেন। এখন হচ্ছে আমি পিঠা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান দিয়েছি চুলার উপরে, আর তেল দিয়ে একটু আমি মাখিয়ে নিচ্ছি পিঠাগুলো যাতে লেগে না যায়। এরপরে আঙুল দিয়ে এরকম ছিটিয়ে ছিটিয়ে পিঠাগুলো তৈরি করতে হবে। ব্যাটারের মধ্যে আঙুল এরকম ভিজিয়ে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে পিঠাগুলো কিন্তু তৈরি করতে হয়। একদমই সহজ, যে কেউ এই পিঠাগুলো তৈরি করতে পারেন। এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। 1 থেকে 2 মিনিট পরে ঢাকনাটা খুলে পিঠাগুলো আমি উল্টিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করাও কিন্তু যেমন সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে এবং একটা তা বা ফ্রাই প্যানে কতটা সহজে উঠে এসেছে। এই পিঠাগুলো কিন্তু একদম লো হিটে তৈরি করবেন না, মিডিয়াম আঁচে তৈরি করবেন যাতে করে পিঠাগুলো মুচমুচে হয়। আবারও আঙুল এরকম ব্যাটার মধ্যে দিয়ে ভিজিয়ে ভিজিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয়। বিশেষত এই পিঠাগুলো ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয় বা তৈরি করা হয় বিধায় এই পিঠাগুলো ছিটা রুটি হিসেবে পরিচিত। একটা একটু লাল করে আমি তৈরি করে নিলাম। পিঠাগুলো কিন্তু সবগুলোই অনেক মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। একইভাবে পুরো ব্যাটারটা দিয়েই কিন্তু আমি এই ছিটা রুটিগুলো তৈরি করে নিয়েছিলাম। আর এই ছিটা রুটিগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছিল। আপনারা যদি স্টেপ টু স্টেপ ফলো করেন তাহলে আপনিও এরকম ক্রিস্পি ক্রিস্পি ছিটা রুটি তৈরি করে সবাইকে পরিবেশন করতে পারবেন। আর অবশ্যই একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, যাতে করে পিঠার উপরের অংশটা খুব সুন্দর মতো কুক হতে পারে। এরপরে হচ্ছে উল্টিয়ে নেবেন। একদম সহজ, আমার মনে হয় দুনিয়ার সব থেকে সহজ পিঠা হচ্ছে ছিটা রুটি পিঠা। দেখুন মাশাআল্লাহ সবগুলো পিঠাই আমার কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু অসাধারণ ছিল। আর এই পিঠাগুলো হালকা লালচে হওয়ার কারণ আমি আজকে কিন্তু একটু লাল চালের পিঠা তৈরি করেছি। চালের গুঁড়িটা লাল ছিল, সে কারণে পিঠাগুলো একটু লাল হয়েছে। সবগুলো পিঠা অনেক মজাদার হয়েছিল। আর গরম গরম হাঁসের মাংস, গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খুবই মজা, তৈরি করাও একদম সহজ। এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।